আপনারাও সবকিছু জানেন যে বিগত এক বছর ধরে পুলিশের উপরে যেভাবে অত্যাচার হচ্ছে, যেভাবে খারাপ ভাষা বলা হচ্ছে, যেভাবে অপমান করা হচ্ছে, সেটা আপনারা সবাই জানেন। আপনাদের মাধ্যমে আমরা দেখেছি, আমরা অনেক সহ্যও করেছি। এই যে 9 আগস্ট 25 যে নবান্ন অভিযানটা হলো, আমাদের যে বিরোধী দলনেতা যেভাবে মাননীয় নগরপাল মহাশয়কে বাজে ভাষায় যেভাবে কথা বলেছে, আপনারাও জানেন, আপনারাও শুনেছেন, সেটা তো মানাই যায় না। আমাদের পুলিশ কর্মী ভাই প্রশান্ত পোদ্দারকে যেভাবে প্রাণে মেরে ফেলার চেষ্টা করেছে, তার জন্য তো আমরা ধিক্কার জানাই। আমরা এর জন্য প্রতিবাদ করতে চাই যে আমাদের বিরোধী দলনেতা উনি ন্যায়ালয়ের সুরক্ষা কবচ নিয়ে প্রতিনিয়ত পুলিশকে আক্রমণ করেই চলছে। আমাদের মান সম্মান কিছুই রাখে না। আমাদের ফ্যামিলির, আমার স্বামী, আমাদের ভাই, আমাদের ছোট ভাই, বড় দাদা সবাই রাস্তায় প্রতিনিয়ত ডিউটি করছে, খুলে দেখাচ্ছে, ইউনিফর্ম পরা অবস্থায় কেউ খারাপ কথা বলছে, কেউ বলছে পুলিশ তোমার বউ বিক্রি করো, কেউ বলছে পুলিশ তোমার মা বিক্রি করো। এগুলো মেনে নেওয়া যায় না। তার জন্য আমরা প্রতিবাদ করার জন্য আপনাদেরকে ডেকেছি, আপনাদেরকে বলছি, আপনারা আমাদের এই সমস্ত কথাবার্তাগুলো আপনারা পুরো পশ্চিমবঙ্গে সমস্ত মানুষের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা বলছি। বিরোধী দলনেতার কথা, উনি প্রত্যেক সময় উনি সুরক্ষা কবচ নিয়ে বসে আছেন। উনি প্রত্যেক সময় আমাদের পুলিশ প্রশাসনকে, প্রত্যেক সময় আমাদের পুলিশ প্রশাসনকে উনি অপমান করে চলছে। আমি বলছি, আপনি বলুন, আপনি বলুন, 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 বলুন। না, চুপ নেই, আপনি বললে হবে না। আমরা রবীন্দ্র সদনে করেছি, আপনারা বললে হবে না।
রবীন্দ্র সদনে।
শুনুন, শুনুন, আপনারা বলুন, আমি উত্তর দেব। অনুব্রত মণ্ডলের, শুনুন, অনুব্রত মণ্ডলের উনার যখন হয়েছে ব্যাপারটা জানাজানি হয়েছে, উনি যখন খারাপ ভাষা বলেছেন, ক্ষমা চেয়েছেন, উনার বিরুদ্ধে কেস হচ্ছে। শুনুন, না, পুলিশ জাতীয় পতাকা পায়ের তলায় কোনোদিন পড়েনি।
অনুব্রত মন্ডলের এগেইনস্টে কসবা থানায় কেস চলছে। বলতে দিন, বলতে দিন। অনুব্রত মন্ডলের এগেইনস্টে কসবা থানায় কেস হয়েছে। অনুব্রত মন্ডল
পুলিশ আমাদের পুলিশ কোনোদিনই অভয়ার ব্যাপার সাপোর্ট করেনি, কেউ সাপোর্ট করেনি, না পুলিশ করেছে, না পুলিশ ফ্যামিলি করেছে, কেউ করেনি।
কেউ আমরা কেউ এরকম একটা ঘটনাকে কেউ কোনোদিন সাপোর্ট করতে পারে না। কেস হয়েছে, কসবা থানায় কেস হয়েছে।
কসবা থানায় হয়েছে, বললে তো শুনতে পাবো না।
মাইকে বলো, মাইকে বলো, মাইকে বলো, মাইকে বলো। কসবা থানায় মামলা হয়েছে, কসবা থানায় সবাই পড়ে, সবাই পড়ে।
স্ত্রী হোক মা হোক যেই হোক, ফ্যামিলি মানে স্ত্রী মা দুটোই, স্ত্রী মা দুজনই, ফ্যামিলি মানে স্ত্রী মা বোন দিদি ফ্যামিলি। আমি পার্টিগত লেভেলের কোনো কথা বলতে আমি চাই না, কেন আমি পার্টির হয়ে আসিনি, আমি এসেছি আমার মান সম্মান নিয়ে।
আমরা শুধু আমাদের আপনাদের একদমই আমরা
আমি এসেছি ওয়েস্ট বেঙ্গল পুলিশ, কলকাতা পুলিশের আমি ফ্যামিলির জন্য, আমার জানার দরকার নেই।
নেই, আমরা আমাদের আপনাদের যেমন সুরক্ষার প্রয়োজন আছে, আমাদেরও সুরক্ষার প্রয়োজন আছে।
আমার স্বামী আমাকে বলবে, আমার স্বামীকে বলবে বউ বিক্রি করো, আমার স্বামীকে বলবে মা বিক্রি করো, আপনাদের লাগে না?
আপনারা দলের নিয়ে প্রশ্ন কেন করছেন?
আমরা বাজে ভাষায়।
এখানে যাচ্ছে মিছিল থেকে সব সময় পুলিশদের ওপর জুতো দেখানো হচ্ছে, এটা কি?
হ্যাঁ বলুন, বলুন।
আমরা
হ্যাঁ বলুন, হ্যাঁ বলুন, বলুন।
আমরা
হ্যাঁ মেয়েরা স্কুল যাচ্ছে, আমাদের ছেলে মেয়ে ভাষায় গাল হচ্ছে, আমাদের মেয়েরা স্কুল যাচ্ছে, আমাদের ছেলে মেয়ে
বিরোধী নেতার মিছিল থেকে সব সময় পুলিশদের ওপর জুতো দেখানো হচ্ছে, এটা কি?
দেখলে তো আর বলতাম না।
ম্যাডাম বলছি, অভয়ের মাকে যখন মারা হলো, তার মাথাটা যখন খুলে গেল, তখন আপনারা একটা প্রেস কনফারেন্স করলেন না। আরেকটা জিনিস, অভয়াকে যখন ধর্ষণ কাণ্ডে সঞ্জয় রায় গ্রেপ্তার হলো, সেটা কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার ছিল, তখন আপনারা একটা প্রেস কনফারেন্স করে একটু লজ্জা জানাতে পারলেন না বা একটু প্রতিবাদ জানাতে পারলেন না কেন?
না, উনি পুলিশ বলে তো ওনাকে ছেড়ে দেওয়া হয়নি। উনি পুলিশ বলে তো ওনাকে ছেড়ে দেওয়া হয়নি। উনি উনি
Bureau report, Alokeshikha News Group.
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। মোবাইল নাম্বার 8348857572 অথবা 9732447572।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেড computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398 এই নাম্বারে।